এও বাকি যায়নি কি বন্দিকে এখন বন্দিকে?
শুধু একটা মাস।
হ্যাঁ, এখন আর গুতা মারতে পারো না। এখন নামাজ পড়ি, রোজা রাহি, তাহাজ্জুদ পড়ি, এখন গুতা মারতে পারো না।
সময় সব ব্যবহার করতাছ।
গার্লফ্রেন্ডও নাই, যেটা ছিল এটাও ব্রেকআপ হয়ে গেছে, এখন আর গুতা মারতে পারো না। বন্দি বন্দি থাকবা। <laughs> এরকম করে লাভ নাই, কারণ তুমি এখন বন্দি, আমরা মুক্তি, তোমারে বন্দি করে রাখছে সবাই আমগো, বুঝো না? এখন আমরা ভালো হয়ে গেছি, তোমার তো শয়তান এখন আর কাজে আসবে না। <laughs> আটকা মারে, আমি নামাজ পড়তে যাইতেছি, পারলে আটকাস না, দেই না কত বড় সাহস, আমি নামাজ পড়তে যাইতেছি, নামাজ পড়ি, নামাজ পড়তে যাইতেছি, আটকা সাহসটা কত বড়, দেই না, একটু লারা দিয়ে দেওয়াস না। সি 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 ননি সি, এডি এখন কও না। C C C Rojadar C C C, এডি এখন কও না। কদিন তো এরকম করছো, সি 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 ননি সি, এখন কইতারো না, এখন কও কই না, এখন কও না কে? হ্যাঁ, এখন কও না কে?
ভাই শুধু একটা মাস, শুধু একটা মাস।
এখন বিড়ি খাওয়াও না, গাঁজা খাওয়াও না আমারে। এখন আমরা রোজা রয়েছি, বুঝছো নি? মাদ্রাসা যাইতাম, মাদ্রাসাতে এমনি ঘুরে ঘুরে এমনি লইতা, নামাজ পড়তে যাইতাম এমনি মাথাটা ঘুরে ঘুরে লইতা, এই সুযোগ নাই এখন। এখন এখন ভালো হয়ে গেছি, বুঝছো? এখন কান্দলে আর লাভ নাই, বুঝছো? কান্দলে লাভ নাই। আমার কষ্ট হয়েছিল যখন আমি মাদ্রাসাটা যাইতাম, ভাই কানটা দূরে ঘুরে ঘুরে লইতি, কইতি যে পড়ালে বালা না, শয়তানি করো, আমগো লগে শয়তানি শিখ, এটা বালা। আবার কইতি, আমি তো বুঝলেছি, আবার কইতি কইতি যে নামাজ পড়তে যাইস না, তুই ফ্রি ফায়ার খেল, তোর লেভেল বাড়বো, তোর এটা বাড়বো, তুই ডায়মন্ড পাবি, এটা পাবি, এটা পাবি, এটা কইয়া কইয়া আবার নামাজ পড়তে লই আইতে। হ্যাঁ, এই সুযোগ শেষ, শেষ তোমার সুযোগ। আমার কষ্ট লাগতেছে, তুমি বন্ধু, হ্যাঁ শয়তানি শেষ। হ্যাঁ, এখন গিটটা লাগাও না, গিটটা লাগাও সুন্দর ভাই। এন যাইতাম আমরা দুইজন বন্ধু বান্ধব নামাজ পড়তে যাইতাম, দুজনের ভিতরে গিটটা লাগাই দিতাম। এই সুযোগ শেষ, হ্যাঁ একবারে শেষ।